আসসালামু আলাইকুম ভাই, গতকালকে বলছিলাম যে আমার দুইটা দোকানের বিষয়ে আমি কথা বলবো, যে দুইটা দোকান আমি কেন দিছি। আসলে অনেকে শুনতেও চান না, আবার আমি অনেকটা বিরক্ত, মানুষের ফোন রিসিভ করতে করতে আমি অনেকটা বিরক্ত, যার কারণে আসলে এগুলো আমি যদি এভাবে বলে দেই তাহলে মানুষও জানতে পারলো, মানুষ কিছু শিখতেও পারলো। ঠিক আছে, একজন প্রতিবন্ধী যদি দুইটা দোকান পরিচালনা করতে পারে বা দেওয়ার সাহস করতে পারে, এটা তো অনেক বড় কিছু, যেটা ভালো মানুষরা অনেক সময় সাহস করে না। এই জন্যই আমি আসলে এগুলা শেয়ার করতেছি মানুষের কাছে। তো দুইটা দোকান দেওয়ার বিষয় হচ্ছে, আমি আসলে সর্বপ্রথম আমার বোন যখন কষ্টে আছে, আমার বোনের বিয়ে দিছি, বোনের জামাই কাজ নাই, চাকরি নাই, বোনের জামাই খুব অবস্থা খারাপ, আমার বোনের ঠিকমতো খাওয়ান ফলন দিতে পারে না, খুব কষ্টের কাহিনী ছিল। আমি আসলে সেগুলা তুলে ধরতেছি না এখন। তো পরে আমি চিন্তা করলাম যে আমার ছোট বোনের জামাইয়ের একটা কর্মস্থল জোগাড় করে দিই। যাক, এটার ভিতরে লম্বা কাহিনী, আমি আসলে সব কাহিনী বলতে চাই না। যদি কাহিনী বলতে চাই তাইলে দুই মাসও শেষ হইব না, যদি সব কিছু বলা বলতে চাই। তো আমার বোনের জামাইয়ের লেগে দোকান দিছি, কিন্তু আসলে ওই দোকানের চার লক্ষ টাকার মতো আমি লস খেয়ে গেছি। যেহেতু আমার বোনের জামাইরে আমি বুঝাই দিই নাই, দোকান বুঝাই দেওয়ার নিয়ত ছিল পরে। তো চার লক্ষ টাকার মতো, চার পাঁচ লক্ষ টাকা, প্রায় পাঁচ লক্ষ টাকার কাছাকাছি আমি লস খেয়ে গেছি। এর কারণে মানুষ আমাকে অনেক পণ্ডিত মনে করে যে বেশি খাইতে চায়। আসলে এটার পিছনে অবশ্যই সৎ উদ্দেশ্য ছিল। তো যতই আমি পণ্ডিতি করি, যদি সৎ উদ্দেশ্য থাকে, সৎ চিন্তা ভাবনা থাকে, তাহলে কোনো সমস্যা নেই, আল্লাহ আমার প্রতি নারাজ হবে না। আর আল্লাহ যদি আমার প্রতি রাজি থাকে, কে আমার প্রতি রাজি থাকলো না রাজি থাকলো না, এটা আমার দেখার বিষয় না। ঠিক আছে, এই জন্য আমি আসলে ওই দোকানটার কথা আমি বললাম। অনেক বড় লম্বা কাহিনী আছে, আসলে সেগুলো বলতে গেলে বহু সময়ের ব্যাপার। পরে আমি আর একটা দোকান দিছি, আমার দ্বিতীয় দোকানের কাহিনী।
দ্বিতীয় দোকানের কাহিনী হচ্ছে, আমি বছরকে বছর যখন কারিগর নিয়ে কষ্ট করি বান্দারহাট বাজার, তখন যারা দেখছেন তারা তো জানেন কি পরিমাণ যে কষ্ট করতে হইতেছে কারিগরের জন্য, মাস্টারের জন্য। তো আমি এক পায়ে খাড়াই, এক পায়ে দাঁড়াই থাকতে পারি না। যে মানুষ হাঁটতেই পারে না লাঠি ছাড়া, হাঁটতে গেলে মসজিদে যাইতে অনেক সময় দুই তিনবার পইড়া যাওয়া লাগে, অনেক সময় মানুষের সামনে পইড়া যাই। তো সে জায়গায় আমি কাটিং করতে গেলে অনেক সময় মানুষের সামনে আমি দাঁড়াই থাকি না, হুট করে আমি নিচে পড়ে যাই। এটা অনেক মানুষ দেখছে অনেক সময়। তো সেটা তো আমি মনোজোর করতেছি। আমি দশটা বছর চালাইছি, কিন্তু আমি গ্রামে কোনো কাটিং মাস্টার, কোনো কারিগর আমি ম্যানেজ করতে পারতেছি না। যার কারণে আমি শহর কেন্দ্রিক একটা দোকান নিছি, যে আমি অন্তত পক্ষে জানি ওই দোকান থেকে কারিগর মাস্টার আমি জোগাড় করতে পারি। আমি কারখানায় বান্দারাটা প্রয়োজনে সাইরা দেবো, আমি মাইজদির দোকানে আমি কারখানা দেবো, ওই দোকানে কারখানায় আমি কাজ করাম, ওই দোকানের কাজ। চিন্তা ভাবনা ছিল আমার এইটা, যে অন্তত পক্ষে আমার কাজগুলো উঠবো, আমার কাজগুলো করাইতে পারবো। কারণ এটা তো যারা ব্যবসা করেন না, যারা আমার সাথে নাই, তারা তো আর জানেন না সবাই। তো সবাই একই প্রশ্ন যে আপনি নিয়ে হাঁটতে পারেন না, আপনি এত বেশি খাইতে চান কেন? এটা সবারই প্রশ্ন। আসলে ভাই আমি হাঁটতে পারি না সেটা তো আপনি চিন্তা করেন, আপনি তো সেটা দেখেন, আপনি তো কখনো চিন্তা করেন না যে এ হাঁটতে পারে না, এই কাজটা করে কিভাবে, এর কাজটা কাজ করতে গিয়ে কষ্ট হয় কিনা, এটা তো আপনি চিন্তা করেন না। যার কারণে আপনার কাছে মনে হয় যে আমি কুয়ারা কুয়ারা করতেছি বা আমি এগুলা বেশি খাইতে চাইতেছি। আমি তো চিন্তা আমার আছে যে আমি ভবিষ্যতে হয়তো কাজ করতে পারবো না, এক বছর দুই বছর পর আমি কাজ করতে পারবো না, তখন আমার বসে বসে পরিচালনা করতে হইব, শুধু পরিচালনার জন্য আমার ব্যবস্থা করতে হবে। যার কারণে আমি এত পরিশ্রম করছি বা চেষ্টা করছি চেষ্টা করছি যে আমি নিয়ন্ত্রিত পক্ষে বসে বসে পরিচালনা করতে পারি, সেই ব্যবস্থা আমার করার করা লাগবে। সেটা করার জন্যই আমি আসলে চেষ্টা করছি। কিন্তু হয়তো এই মানুষের হয়তো মানুষের এই ঝামেলার কারণে, মানুষ বিভিন্ন ধরনের মন্তব্যের কারণে আসলে লাস্টে আমি দোকানটা সাইরা দিতে বাধ্য হয়েছি। আমি নইলে লস খাইতাম না, আমি লোকও ম্যানেজ করতে পারতাম, কষ্ট হইতো, লোকও ম্যানেজ করতে পারতাম, আমি আসলে সব কিছু করতে পারতাম। যে হয়তো সময় লাগতো, আরও কিছু হয়তো লস দেওয়া লাগতো, কিন্তু মানুষ যদি একটার পিছনে লাগিয়ে থাকে না, ওইটাতে মানুষ সফল হয়। কিন্তু মানুষের যাই যাই কারণে, মানুষের সারাদিন জ্ঞান দেওয়ার কারণে আসলে লাস্টে টেলারি কাজের প্রতি বিরক্ত এসে পড়ছে। যখন আমার টেলারি কাজের প্রতি বিরক্ত এসে পড়ছে, তখন আমি চিন্তা করলাম যে তোর টেলারি কাজে করবো না, আর টেলারি কাজে আর করবো না। এটার পিছনে আরো অনেক কারণ আছে, বিরক্ত আসার পিছনে বহু কারণ আছে। আসলে সব কিছু বলতে গেলে বহু সময় দরকার।